নিয়ে আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ও ইব্রাহিম, যাও তুমি তোমার কলিজার টুকরা সন্তান সহ তোমার বিবিকে তুমি মক্কায় রেখে আসো। এখানে ইসমাইলের ঘর কোনটা তোমরা আমাকে একটু দেখায় দাও। কার ঘর? মাঝে মাঝে দেখতাম ওই জুব্বাটা ধরে তুমি কান্দতা, মাঝে মাঝে দেখতাম ওই জুব্বাটাতে তুমি চুমা দিতা, এর কারণটা কি?
Shantir torbari.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আজ এই পবিত্র ঈদুল আজহার দিবসে পবিত্র ঈদগাহে উপস্থিত আছেন আমাদের অত্র ঈদগাহের সম্মানিত সভাপতি মিয়া মোহাম্মদ জুবাইর রহমান, উপস্থিত আছেন আমাদের সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব সাহেব, উপস্থিত আছেন এলাকার ধর্মপ্রাণ সকল মুরব্বিয়ানে কেরাম। আমরা প্রথমেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব যে মহামালিক এই পবিত্র ঈদুল আজহার দিবসে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করার জন্য ঈদগাহ পর্যন্ত আসার বসার সুযোগ দান করছেন। এই জন্য সেই মহামনিবের দরবারে আমরা সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ঈদ শাব্দিক অর্থ হচ্ছে খুশি, আর কুরবানির ঈদ এটা হচ্ছে কিছু উৎসর্গ করে, আত্মত্যাগ করে কুরবানির মাধ্যমে ত্যাগ স্বীকার করে আল্লাহ তাআলার কাছে খুশি প্রকাশ করা। এই যে পশু জবাই দিব আমরা, কিছু মাল খরচ করে যে পশু ক্রয় করছি, কেউ বকরি কেউ গরু ইত্যাদি পশু যে আমরা মালের মাধ্যমে ক্রয় করে যে আমরা জবাই করতেছি, এর দ্বারা আমাদের মালই কুরবানি হচ্ছে। আর এটা শুধু এই পশু জবাইয়ের মাধ্যমে এই কুরবানির মাকসাদ না। কুরবানির মাকসাদ হলো আমার মনের ভিতরে একটা পশু আছে, আমার মনের ভিতরে একটা পশু আছে, এই মনের পশুত্বকে কুরবানি দেওয়ার নাম হচ্ছে আসল কুরবানি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাআহা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানির দিন যে পশু জবাই করো, আমি আল্লাহ তাআলা এই জবাইকৃত পশুর রক্ত, মাংস, হাড্ডি কোনো কিছুই আমি আল্লাহ তাআলা দেখি না, আমার মাকসাদ না। আমি শুধু দেখি কে কোন নিয়তে, খালেস নিয়তে একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছে কিনা। আমি তাদের মনের হালতকে দেখি কে কোন নিয়তে কোরবানি দিচ্ছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা কাজ, সেটা কুরবানি হোক অন্য কোনো কাজ হোক, সেটা যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য না হয়, সেটা আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। এই জন্য নিয়ত যেরকম খালেজ হবে, আমার কাজ ওরকম হবে, পাওয়ারফুল হবে। নিয়ত যদি ইখলাসের সাথে, যদি ভালো নিয়তের সাথে যদি আমি কুরবানি করতে পারি, বলেছে এই নিয়তের উপরে ওই কাজের ফলাফল নির্ভর করে। কেউ যদি গোশত খাওয়ার নিয়তে করি, তা আমার কুরবানি গোশত খাওয়াটাই হবে। কেউ যদি সামাজিক চাপ থেকে বাঁচার জন্য করি, অথবা আমার ফ্যামিলি অনেক বড়, আমার নাতিনুত্তর অনেক বেশি, বংশ অনেক বড়, এরকম ফ্যামিলির মধ্যে যদি একটা কুরবানি আমি না দেই, দাদা হিসেবে কেমন দেখা যায়, এগুলা ফ্যামিলির চাপেও যদি কুরবানি দেই তাহলে কুরবানি হবে না। আসল কুরবানি তো হচ্ছে মনের কুরবানি। তো হযরতে এই কুরবানির ধারাবাহিকতা আমরা বিভিন্ন মসজিদে কিন্তু বয়ানে শুনছি, হাবিল কাবিলের ঘটনা থেকে এই কুরবানির ধারাবাহিকতা আসছে। তা আমাদের পর্যন্ত যে এই কুরবানি আসছে, এই কুরবানি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই কুরবানি করার মধ্যে আমাদের লাভ কি? আবার সাহাবায়ে কেরাম শুরুতে আল্লাহ রাসূলকে প্রশ্ন করছেন, মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা যে কুরবানির ঈদ পালন করি, এই কুরবানির ঈদটা কি জিনিস? এই পশু জবাইয়ের মাধ্যমে যে আমরা কুরবানি আদায় করি, এই কুরবানিটা কি জিনিস? আল্লাহ রাসূল বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কুরবানি হচ্ছে আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কেমন সুন্নাত? বলে যে প্রায় 90 বছর অথবা 86 বছরের বয়সে দীর্ঘদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান, একটা নেক সন্তান দান করেন। দীর্ঘদিন আল্লাহর কাছে দোয়া করার পরে বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা তার ঘরে একটা সন্তান দিলেন। ফাবাশশারনাহু হালিম। আল্লাহ তাআলা একটা নেককার সন্তানের সুসংবাদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুনিয়ে দিলেন। সন্তান হওয়ার পরেই বিবিও বৃদ্ধ হয় নাই, বিবিও যুবতী, ছোট বাচ্চাকে নিয়ে আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ও ইব্রাহিম, যাও তুমি তোমার কলিজার টুকরা সন্তান সহ তোমার বিবিকে তুমি মক্কায় রেখে আসো। কোথায় রেখে আসো? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই শিশু ইসমাইলকে সহ হাজরাকে সহ ওই মক্কার গভীর জঙ্গলের ভিতরে রেখে আসলেন। রেখে আসার পরে উনি যখন চলে আসতেছেন, অনেক লম্বা ঘটনা, বিস্তারিতভাবে বলার এখন সময় নাই। উনি যখন চলে আসতেছেন, বিবি জিজ্ঞাসা করতেছেন, ও আমার স্বামী ইব্রাহিম পয়গাম্বর, আপনি গভীর জঙ্গলের ভিতরে আমাকে আপনার কলিজার টুকরা সন্তানকে রেখে চলে যাচ্ছেন, এটা কি আপনার নির্দেশ নাকি আমার মালিকের নির্দেশ? ইব্রাহিম বলে, ওরে আমার বিবি, না না, এটা আমার আল্লাহ পাকের হুকুম। কার হুকুম? আল্লাহ পাকের হুকুমে আমি রেখে যাচ্ছি। বিবি বলেন, ও আমার স্বামী, যদি আল্লাহর হুকুম হয়ে থাকে তাহলে আমার কোনো আফসোস নাই, আপনি চলে যাইতে পারেন, নির্ভয়ে আপনি চলে যান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেশে চলে আসলেন। দেশে চলে আসার পরে হযরত ইব্রাহিমের কলিজার টুকরা সন্তানের বয়স যখন হয়েছে 14 বছর, কোনো বর্ণনার মধ্যে লিখছে 7 বছর। ওই সময় আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মাধ্যমে নির্দেশ দিচ্ছেন, স্বপ্নে দেখাচ্ছেন। স্বপ্নের মধ্যে বলতেছেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু থেকে তুমি কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একে একে 3 দিন পর্যন্ত কুরবানি করছে। বিভিন্ন রেওয়ায়েত আছে, কেউ বলে যে 100 উট কুরবানি করছে, 100 গরু কুরবানি করছে, এইভাবে দুম্বা কুরবানি করছে, কিন্তু কোনো কুরবানি আল্লাহ তাআলার কাছে প্রিয় হচ্ছে না। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইব্রাহিম, এর থেকেও কি তোমার কাছে মহব্বতের কোনো আসবাব, কোনো জিনিস কি তোমার কাছে নাই? ইব্রাহিম বুঝতে বাকি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কলিজার টুকরা সন্তানকে কুরবানি দেওয়ার জন্য সে মনস্থ করলেন, রওনা হয়ে গেলেন। আবার সে মক্কায় চলে গেল। মক্কায় যাওয়ার পরে যখন সর্বপ্রথম যেই জঙ্গলের ভিতরে রেখে আসছিল সেখানে কোনো বাড়ি ঘরে ছিল না। যাওয়ার পরে দেখে যে আস্তে আস্তে বসতি হয়ে গেছে, এরকম একটা শহর একটা গ্রামের রূপ নিয়ে নিছে। এরপরে আস্তে আস্তে গিয়া ওই গ্রামের মানুষগুলাকে জিজ্ঞাসা করে ইব্রাহিম পয়গাম্বর, এখানে ইসমাইলের ঘর কোনটা, তোমরা আমাকে একটু দেখায় দাও। কার ঘর?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হাজেরার ছেলে ইসমাইলের ঘরটা কোথায়, তোমরা আমাকে একটু দেখায় দাও। গ্রামের লোকেরা কুড়ের ঘর সেরকম কোনো বিল্ডিংও না, একটা ঝুপড়ির ভিতরে বসবাস করে। মানুষেরা দেখায় দেয়, ওই যে দেখা যায় একটা ঘর, ওই কুড়ের ঘরের ভিতরে ইসমাইল এবং তার মা থাকে। ইব্রাহিম পয়গম্বর আস্তে আস্তে কাছে গেছে, গিয়া যখন সালাম দিছে, সালাম দেওয়ার পরে ঘর থেকে আওয়াজ আসছে, কে গো তুমি? বলে যে আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছি। হযরতে ইব্রাহিমের সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজাটা খোলার পরে দেখতেছে তার পরনের ভিতরে যেই জুব্বা দেখা যায়, ওই জুব্বা এরকম একটা জুব্বা হুবহু ওই ইসমাইলের ঘরেও লটকানো আছে। সুবহানাল্লাহ। একবার ওই ঘরের জুব্বার দিকে তাকায় ইসমাইল, আবার ওই লোকটার দিকে তাকায়, পাগড়িওয়ালা জুব্বাওয়ালা লোকটার দিকে তাকায়, আবার মারে জিজ্ঞাসা করে, মা গো, এমন একজন ব্যক্তি তোমার ঘরের দরজায় এসে ডাকতেছে, যে ব্যক্তিকে আমি কখনো তাকে কখনো দেখি নাই, তাকে তো চিনতেছি না, তার পরিচয় আমি বুঝতেছি না কে সে, আমার নাম ধরে ডাকতেছে। যে ওই ব্যক্তিটার পরনের ভিতরে যে জুব্বা দেখা যায়, তোমার ঘরের ভিতরে তো সেই জুব্বাটাই দেখা যায়, হুবহু এরকম একটা জুব্বা তো আমাদের ঘরেও আছে। ও মা, এই জুব্বার সঙ্গে ওই ব্যক্তির কি সম্পর্ক? মাঝে মাঝে দেখতাম ওই জুব্বাটা ধরে তুমি কাঁদতা, মাঝে মাঝে দেখতাম ওই জুব্বাটা ধরে তুমি চুমা দিতা, এর কারণটা কি? হযরত ইসমাইলের মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও কলিজার সন্তান, বাহিরে জুব্বাওয়ালা দেখতেছে, ইনি পৃথিবীর মধ্যে আর কেউ নয়, তিনি হচ্ছে তোমার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার সঙ্গে ইসমাইল মত বিনিময় হলো, সালাম হলো, কথোপকথন হলো। আর বিবিকে বলতেছে, বিবি রে, আমার ইসমাইলকে সাজিয়ে দাও, তাকে আমি মিনার প্রান্তরে নিয়ে যাব। এবার ইসমাইলকে সাজিয়ে দেওয়া হলো। এবার ইসমাইলকে সঙ্গে নিয়ে মিনা প্রান্তরে যখন গেলেন, যাওয়ার পরে ছেলেকে বলতেছে, ও আমার কলেজের টুকরা সন্তান, আমি ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল, দেখেছি, করতেছি, তোমাকে কুরবানি করতেছি। ফানজুর মাযা তারা, এই বিষয়ে তোমার অভিমত কি, তুমি কি বলো?
যেমন বাবা তেমন সন্তান। আল্লাহ তাআলা দেখেন হযরত ইব্রাহিমকে একে একে চারটা আবার বড় ধরনের চারটা পরীক্ষা করেছিল। একবার নমরুদের আগুনের মধ্যে ফালায়া জিব্রাইল ফেরেশতাকে পাঠায়া পরীক্ষা করেছিল। জিব্রাইল যায় বলছিল, ও ইব্রাহিম, আমি তো ফেরেশতাদের সর্দার, আমাকে পাঠানো হয়েছে, তুমি যদি হুকুম করো আগুনকে নিভাইয়া দিই। ইব্রাহিম ওই জিব্রাইলের কথার উত্তরে বলেছিলেন, জিব্রাইল রে, যেই মালিক আমাকে বানাইছে, আগুন রে বানাইছে, ওই মালিকে আরশ থেকে আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে। তুমি তো মাখলুক, তুমি আল্লাহর সৃষ্টি, আমি তোমার কাছে কোনো সাহায্য চাই না, আমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করি। ওয়া মাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আমার আল্লাহ বলে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই। দ্বিতীয় পরীক্ষা করেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শিশুকালেই কিছু পরীক্ষা নিয়েছিলেন, তার ব্রেনের পরীক্ষা নিয়েছিলেন, তার দিমাগের আকলের পরীক্ষা নিয়েছিল। কেমনি ভাবে যখন সূর্য ওঠে ইব্রাহিম মনে করছিলেন যে এটাই মনে হয় খোদা, প্রথমে খোদা চিনতেছিলেন না। যখন সূর্যটা অস্ত যায় তখন ভাবে না না এটা খোদা হইতে পারে না, যে উঠে আবার খোদা হয় কেমন। রাত্রে যখন আলাদা দেয় আবার যখন চলে যায় বলে না না খোদা হইতে পারে না, আবার অস্ত যায় কেমনি। এইভাবে দেখতে এক পর্যায়ে সে আল্লাহ পেয়ে যায়। দিল সর্বপ্রথম ইব্রাহিমের পরীক্ষা। কত বাজে? সাইড হয়ে থাক, রুমালটা নিয়ে সাইডে রেডি হয়ে থাক। হ্যাঁ আচ্ছা, বলে নয়টা বেজে গেছে, নয়টা বাজে। হ্যাঁ, তাআলা এইভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে পরীক্ষা নেওয়ার সর্বশেষ তার কলিজার 14 বছরের সন্তান কুরবানি দেওয়ার মানের পরীক্ষা নিতেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ভিতরে নিয়ে যায়, যখন ছুরি চালাচ্ছে, আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম সন্তানকে হবে না, আমি জান্নাত থেকে দুমবার দিলাম। এই জন্য এটা ছিল আলাইহিস সালাম মনের পরীক্ষা, দেখি মানসিকভাবে যদি গ্রহণ করতে পারে। আমাদের তাহলে সন্তান চাচ্ছে না, আমাদের কাছে কিছু অর্থ করে এরকম পশু ক্রয় করে গরু ছাগল ভেড়া পশু জবে আল্লাহ তাআলা করতে পারি, মানসিকভাবে আন্তরিকভাবে যদি আমরা প্রস্তুত থাকি, আল্লাহ তাআলা ওই শিশু কুরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে পরীক্ষায় পাশ করেছিলেন, আমাদেরকেও সেই ভাগীদার বানাবে ইনশাআল্লাহ। এই জন্য এই কুরবানি বাজার আমরা দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম বলতেছেন, ফামা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, করার মধ্যে আমাদের কি বলে যে এর লাভ হচ্ছে প্রত্যেকটা পশমের বিনিময়ে, প্রত্যেকটা চুলের বিনিময়ে এক একটা করে নেকি তোমাদের আমলনামায় দেওয়া হবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া ক্বালু ফাস-সাউফ, বলে যে লুমের বিনিময়ে আছে হলো চুল আর লুম, প্রত্যেকটা পশুর লুমগুলো আছে, লুম এক একটা করে নেকি। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেকটা লুমের বিনিময়ে এক একটা করে নেকি দাতার আমলনামার মধ্যে দেওয়া হবে। এই জন্য পশু কুরবানি জবাই করার সাথে সাথে রক্ত পড়ার আর কুরবানি আল্লাহ কবুল হয়ে যায়। তো তাকে তাহলে কুরবানি দিবেন, না থাকলে তো সারাই, সমর্থ না থাকলে তার করার কিছু নাই। এরপরে গরুটা হারাই গেছে, হারাই যাওয়ার পরে আপনি মনে মনে ভাবছেন খুব আশা করে কিনলাম একটা কুরবানি দিব, আরেকটা গরু কিনছেন, কি করছেন? আরেকটা গরু কিনে আনছেন, পরবর্তীতে গরিবেরও গরু হারাইছিল, এ আরেকটা গরু কিনছে, তাহলে গরিবেরটাও হারাইছে, ধনীরটাও হারাইছে, পরবর্তীতে আরেকটা করে উভয়ে কিনছে গরু, কেনার পরে এখন কুরবানির তো কয়দিন, 3 দিন না, 1 2 3, তৃতীয় দিনের মাথায় গিয়ে আরেক ওই গরুটা বাইর হয়েছে, দুজনের গরু কি হয়েছে আবার বের হয়েছে। এখন গরু কয়টা করে হইলো? দুইটা। এখন ধনিয়া কয়টা দিবে, গরিবে কয়টা দিবে? যে ধনী আছে যদি ওই কুরবানির দিনই বের হয়, আজকেই যদি গরু বের হয় বিকালে, তাহলে এই ধনী ব্যক্তি যদি আরেকটা গরু কিনে ফেলে, তখন তার মাসআলা হলো সে দুইটার মধ্যে যেটাকে ভালো মনে করবে সেটা কুরবানি দিবে ধনী ব্যক্তি। আর যে গরিব ব্যক্তি আছে তার দুইটাই দিতে হবে। কি করতে হবে?
যে গরিব ব্যক্তি আছে তার উপরে তো ওয়াজিব ছিল না, কিন্তু সে যেহেতু আবেগে কিনছে, কেনার কারণে তার উপরে ওয়াজিব হয়ে গেছে দুইটাই। যদি একটা আগের ডাও বের হয়, পরের ডাও আছে, তাহলে উভয়টাই কি করতে হবে? কুরবানি করতে হবে। ঈদের দিনগুলাতে অনেকে আছে বিভিন্ন রোগী নিয়ে দৌড়াদৌড়ি করেন, আছে না? পশু কিনছেন কিন্তু জবাই করার খবর নাই।